Hello friend, নতুন একটি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব বেতো শাকের নিরামিষ একটি রেসিপি। ডালের বড়ি দিয়ে এইভাবে নিরামিষ এই রেসিপিটি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এই শাকগুলোকে আমরা বোথে শাক বলে থাকি, অনেকে আবার বেথো শাকও বলে থাকে। তোমরা এই শাকটিকে কী নামে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বোথে শাকের নরম অংশটিকে নিয়ে নিয়েছি, এইদিকে ডালের বড়ি নিয়েছি, আদা নিয়েছি আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। শাকগুলোকে ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। এদিকে আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এইখানে আদাটাকে থেতো করেও নিতে পারো। এইখানে আমি কালাইয়ের ডালের বড়ি নিয়েছি। কালাইয়ের ডালের বড়ি দিয়েই বেতো শাকের ঘন্টটা বেশি ভালো লাগে। তোমরা যারা প্রথম আমার চ্যানেলে আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার অনুরোধ রইল, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরাই প্রথমে দেখতে পাও। গ্রেট করে রাখা আদাগুলোকে একটু সাইড করে রেখে দিয়ে একটা প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়ে ডালের বড়িগুলো প্রথমে এইভাবে ভেজে নিতে হবে। ডালের বড়িগুলোকে 1 মিনিট মতো ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। বেতো শাকের ঘন্ট রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা। আদাগুলোকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে তেলটার উপরেই হালকা নাড়াচাড়া করে কেটে রাখা বেতো শাকগুলো কিংবা বোতে শাকগুলো দিয়ে দেব। এই শাকটি সেদ্ধ করার সময় আমি কোনো রকম জল ব্যবহার করিনি। এই শাকটা একদমই টাটকা ছিল, সেই কারণে খুব তাড়াতাড়ি শাকটি সেদ্ধ হয়ে গেছে। অনেক সময় আমরা ঘরে রেখে তারপরে এই শাকগুলো রান্না করতে গেলে শাকটা শুকিয়ে যায়, সেই ক্ষেত্রে রান্না করার সময় একটু জলের ব্যবহার করতে হয়। শাকটিকে 2 মিনিট মতো রান্না করে নিয়েছি, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো। ভেজে রাখা ডালের বড়িগুলোকে একটু ভেঙে নিয়েছি। ডালের বড়িগুলো দিয়ে এবারে দিয়ে দেব একটুখানি চালের গুঁড়ির গোলা। এইখানে আমি ঠান্ডা জলের সাথে 1 চামচ মতো চালের গুঁড়ি গুলিয়ে নিয়েছিলাম, সেই গোলাটাই ব্যবহার করছি। তোমরা যদি এইখানে কোনো কিছুর গোলা ব্যবহার করতে না চাও তাহলে সামান্য পরিমাণ জল দিয়ে এইভাবে শাকটিকে আরও 2 মিনিট মতো রান্না করে নেবে। এতে ডালের বড়িগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে এই নিরামিষ ডালের বড়ি দিয়ে বেতো শাকের ঘন্ট রেসিপিটি অনেক ভালো হয়েছিল বন্ধুরা। তোমরাও বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো। রেসিপিটি হয়ে গেছে, প্লেটে নামিয়ে নিয়েছি।
আজকের মতো এতটাই। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে আগামী দিন। আর রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে জানিও। সকলে অনেক অনেক ভালো থাকবে। সকলকে জানাই টাটা।